আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম মাশাআল্লাহ ফেব্রিক্সের নতুন একটা ভিডিওতে। তো আজকের কালেকশনটা হচ্ছে আপনার সাহিরা ব্র্যান্ডের, কি ভাইয়া? সাহিরা ব্র্যান্ডের প্রোডাক্টটা থাকবে, সম্পূর্ণ অল ওভার বোরিং কাজ করা হবে এবং আপনার কাপড় কোয়ালিটি কি বলবো, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। রুচিশীল যারা আছেন তারা ড্রেসগুলো নিতে পারেন, ড্রেসগুলো কিন্তু খুবই প্রিমিয়াম হবে, ওন্নাতে কাজ হবে। ড্রেসগুলো আমি আপনাদের সবগুলো ডিজাইন খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আপনারা যে ড্রেসটা, এটা এটা কিন্তু অল ওভার এটাই হবে। হ্যাঁ, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই অল ওভার জামাটা। আর এখানে কিন্তু আপনারা একদম নিখুঁত ফিনিশিংয়ে বোরিং কাজ করা আছে, ঠিক আছে? বোরিং কাজ করা আছে পুরো জামাটাতে। আর এটা জামাটা সবচেয়ে স্পেশাল জিনিসটা হচ্ছে জামাটার কাপড়টা। আপনাদের কাপড়টা যদি একটু ধরে দেখাতে পারতাম যে খুব, এটা হচ্ছে এসি কটন বলে এটাকে, স্ল্যাব কটনের ভিতরে খুবই প্রিমিয়াম এবং খুব কমফোর্টেবল। এই কাপড়টা কখনো মানে আপনি পরে থাকলে আপনি বুঝবেন যে কাপড়টা কত কত আরামদায়ক। ব্যাকপার্টটাও কাজ করা হবে, ব্যাকপার্টটা, এবং এটার সাথে আপনারা হাতার অংশটা দেওয়া আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর ড্রেসের ক্যাটালগটা হচ্ছে আপনার ক্যাটালগ না ড্রেসের এটার সাথে,
এটা ফুল দিতে পারবো।
হ্যাঁ এই যে ড্রেসের সাথে ড্রেসের ক্যাটালগটা এভাবে ই করে দিয়ে দিচ্ছে, বুঝছেন? একবার অরিজিনাল সাহিরা ব্র্যান্ডের। এটা অন্যটা দেখাবো, অন্যটা কাজ করা হবে। আর বিয়াস অন্য হচ্ছে এটা, অন্যটা কিন্তু অল ওভার কাজ করা হবে। অন্যটা দেখতেই পাচ্ছেন আপনারা, ওনার কন্ট্রাস্টটা। তো সব কিছু মিলে জামাগুলো নতুন আসছে, ভাবলাম যে আপনাদের একটা নতুন কালেকশন দেখাই। আর অনলাইন অর্ডার করতে পারবেন, দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় আমাদের দোকান মাশাআল্লাহ ফেব্রিক্স। আপনারা এই যে সালোয়ার কাপড়টা ধরে দেখেন, মানে একটা কাপড় থিকনেস ধরলে বোঝা যায় কতটা প্রিমিয়াম কাপড়টা, ঠিক আছে? এটা খুবই মানে একটু কোয়ালিটিফুল জিনিস। আর এটা কালার আছে একটা, এটা হচ্ছে আপনার কি কালার বলে এটাকে ভাইয়া?
এটা পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, ওকে। দেখতে পাচ্ছেন কালারটা, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে। দেখেন এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা এটা, ওকে। এটা অল ওভার অল ওভার কাজ করা আছে, ব্যাক পার্টটাও কাজ আছে এবং হাতাতেও কাজ আছে।
ফুল অল ওভার সুন্দর বোরিং করা আছে।
হাতার প্রিন্টটা দেখাবো একটুখানি।
হাতাটা হচ্ছে
এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? আর এটা ওড়নাটা দেখাবো, যে এটা ওড়না হচ্ছে এটা, হ্যাঁ ওড়নাটা, ওড়নাতে কিন্তু খুব ফিনিশিংময় কাজ, ঠিক আছে? আর এখানে দেখেন কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, ওড়নার কাজটা।
সুন্দর একটা এটা হচ্ছে সালোয়ারটা,
আর এটা হচ্ছে সালোয়ার। আর ঢাকার সিটির ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের এক আশি টাকা মাত্র, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আপনারা যারা ভিডিও দেখছেন একটা রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে হয় কি জানেন, আমাদের নতুন একটা ভিডিও করার অনুপ্রেরণা আসে আমাদের ভিতরে, যে আমরা নতুন একটা ভিডিও করি। আর দেখছেন কালারটা কত সুন্দর, এটা টিউলিপ ফুলের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ইউনিক। আপনারা কিন্তু এটা গিফট করতে পারেন, চাচিদেরকে, খালাম্মাদের গিফট করতে পারেন। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর মানাবে তাদেরকে, একটু মিডলে মিডল এজের উপরে যারা আছে তাদের বয়সটা খুব দারুণ মানাবে। এখানে ধরেন এই যে দেখেন, এটা ব্যাক পার্ট, নিচে এটা হচ্ছে স্লিভসটা, হাতাটা, ঠিক আছে? আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা আমার রিকোয়েস্টটা শুনে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখেছেন তারা আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন। এই দেখেন ওই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা অর্ডার করে ফেলবেন, দ্রুত ঝটপট অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য নাম্বার দেখাই দিচ্ছি একটা, হ্যাঁ এটা হচ্ছে ক্যাটালগটা, নাম্বারটা দেখি আচ্ছা, এই ড্রেসগুলো যদি অর্ডার করতে চান, যে এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বারটি স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে ফোন দিয়ে দিন, আমরা আপনার সাথে কথা বলে অর্ডারটা কনফার্ম করে নিব না। যার যত পিস লাগে, আর যদি হোলসেল নেন বলবেন যে ভাই আমি পাইকারি নিব ব্যবসা করার জন্য, তাহলে আমরা আপনার সাথে মানে ওইভাবে ডিল করবো যাতে আপনি নিয়ে বিজনেস করে প্রোডাক্টগুলো সেল করে প্রফিট করতে পারেন। আর এটা আমাদের খুচরা, মানে যারা অনলাইনে নেবেন প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি রেপ্লিকা, ঠিক আছে? একদম কাপড় কম, মানে সব কিছুই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ, সব কিছু ভালো কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে হাতার অংশটা। এটা ওড়নাটা দেখেন ভাইয়া, ভিউয়ার্স দেখেন না যে ওড়নাটা কত সুন্দর, এটা ওড়নাটা, এটা হ্যাঁ ওড়নাটা প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা যার যে কালার ভালো লাগে, যে যার যে কালারটা মিসিং আছে কম আছে, সে সেই কালারটা অর্ডার করে ফেলুন। এই কালারটা আরও সুন্দর ভাই, খোলেন। এই দেখেন যেটা সাহিদা ব্র্যান্ডের, একদম একবার কিউআর কোড সব কিছু। আমি ভাই ব্র্যান্ডের জিনিস দেখাচ্ছি আপনাদের কাছকে। সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবে এগুলো। আপনারা যদি দোকান থেকে কিনতে যান মানে হোলসেল ছাড়া, তাহলে এগুলো কিন্তু দুই হাজারের উপরে তো অবশ্যই পড়বে, আড়াই হাজার তিন হাজার টাকা লাগতে পারে, ঠিক আছে? আমাদের কাছে এছাড়া কিন্তু অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, জর্জেটের গর্জিয়াস কাজ করা, লোন, হ্যাঁ এগুলো কিন্তু নানান ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আর যাই হোক, এটা দেখাচ্ছি, এটাই দেখাই এখন আপনাদেরকে আপাতত। এটা দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত প্রিমিয়াম একটা কালার, ঠিক আছে? এটা ব্যাকপার্টটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ব্যাকপার্টটা, ঠিক আছে? আর এটা হচ্ছে হাতা, হাতার অংশটা, ঠিক আছে? আর কাস্টমার অনলাইনে মেসেজ দিচ্ছে, আসলে আমরা যে যে ফোন দিয়ে ভিডিও করে সেই ফোনে কাস্টমার আমাদের মেসেজ করে, তো যেন শব্দটার জন্য আপনাদের কাছে সবার কাছে দুঃখিত আমি। ওনাটা খুলে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা কিন্তু এটা, ঠিক আছে? অনেক সুন্দর এটা ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, সব কিছু মিলে ড্রেসটা ছিল এটাই। আর এটা নাম্বার। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন আপনারা, ভালো রাখবেন আশেপাশে সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।